বন্ধুরা, নিয়ে এলাম তোমাদের মাঝে ডাল পুরি। ডাল পুরি আমার অনেক পছন্দ। ডাল পুরিটা খেতেও অনেক মজা। আসসালামু আলাইকুম, আশামনির রান্নাঘর নিয়ে এলো মজাদার ডাল পুরি। আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দেওয়ার পর সুন্দর করে একটু মাখাঝাঁকা করে নিব, মিক্সড করে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। তারপর রেস্টে ধুয়ে দিব। এখন তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। আবার সাইজ করে ডো করে নিব। এখন ছোট ছোট করে রুটির ডো করে নিয়েছি আমি। এখন ডোটাকে একটু চেপে চেপে আগের থেকে ডালটা আমি রেডি করে রাখছি। এই ভিডিওটা আমি দিতে পারলাম না, পরে দিয়ে দিব। ডালটা ডোর ভিতর ঢুকিয়ে দিব। এখন আমি আটকিয়ে দেব। এভাবে করে সবগুলো আমি এক একটা করে বানিয়ে নেব। 6টি ডো হয়েছে এখানে, দেখতেই পারতেছেন। 2 কাপ ময়দা দিয়ে 6টি ডো হয়ে গেছে। এখন ফ্রিতে নিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে রুটিগুলো বানিয়ে নেব। দেখতেই পারতেছেন সুন্দর করে এখানে ডাল পুরিগুলো বলে নিচ্ছি। এখন চলে যায় কড়াইতে। কিছুটা তেল দিয়ে নিলাম। এখন গরম হওয়ার অপেক্ষায় আছি। আমার তেল গরম হয়ে গেছে। এখন ডাল পুরি ছেড়ে দিব তেলের ভিতরে। সুন্দর করে এক একটা করে ভেজে নিব। দেখতেই পারতেছেন সুন্দর করে সময় নিয়ে ভেজে নিব। আস্তে আস্তে জাল করে ভেজে নিব। এভাবে করে সবগুলো ডাল পুরি ভেজে নিব। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।